প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের ময়দা, আলু, ডিম, পেঁয়াজ দিয়ে দারুণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ তেল পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটি মিডিয়াম সাইজের গ্রেট করা আলু দিয়ে দিচ্ছি। আলু গ্রেটার দিয়ে গ্রেট করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো আলু সিদ্ধ করে নিতে হবে। যেহেতু আলুটা আমি গ্রেট করে নিয়েছি, তাই আলু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। যখন পানির মধ্যে খুব ভালো করে বলক চলে আসবে তখন চুলার আঁচ একেবারে লোতে রেখে এর মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে রুটির ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এই ডোটা খুব বেশি নরম করে ফেলা যাবে না, আবার অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না। সিদ্ধ রুটির ডোটা যেমন করে করা হয় ঠিক একইভাবে ডোটা তৈরি করে নিতে হবে। যখন দেখবেন ডোটা ফ্রাই প্যানের গা ছেড়ে দিচ্ছে তখন বুঝতে হবে ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। হালকা গরম অবস্থায় হাত দিয়ে মেখে নিতে হবে, অর্থাৎ হাত দিলে সহনীয় এমন গরম অবস্থায় ডোটাকে মেখে নিতে হবে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার নাস্তার ভিতরের পুর রেডি করে নিচ্ছি। সেজন্য একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে যতটা সম্ভব পাতলা চিকন করে কেটে নেবেন। গ্রেট করা একটি সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, কোয়াটার চা চামচ পরিমাণ কাশ্মীরি লালমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। নাস্তা কোট করার জন্য পাতলা একটি ব্যাটার আমি রেডি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে প্রায় হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটি ব্যাটার আমি রেডি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার ঘন করে ফেলা যাবে না। আর ব্যাটারটাকে খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা এবং মরিচের গুঁড়া খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নিচ্ছি। তারপর লম্বা রোলের মতো আমি তৈরি করে নেব। এবার 9টি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। তারপর আঙুল দিয়ে ঠিক এভাবে চেপে চেপে গোল বাটির মতো আমি তৈরি করে নিচ্ছি। মধ্যের অংশটা কিন্তু পাতলা করা যাবে না, শুধুমাত্র সাইডটাকে পাতলা করে নিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। দেখুন, এরকম গোল বাটির মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ডিম পেঁয়াজের পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে একটু চেপে সেট করে নিচ্ছি। তারপর ঠিক এভাবে মুখটা বন্ধ করে সিল করে নিতে হবে। খুব ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে, তা না হলে পুর বের হয়ে যাবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। এবার হাতের তালু দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এ কাজটা খুবই আলতোভাবে করবেন। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটি নাস্তা ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। এবার একটি নাস্তা ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশি জোরে আছে নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি উঠিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে বিকেলের জন্য সবচেয়ে সহজ আর ভীষণ মজার চিরার কাটলেট তৈরি করে দেখাবো। এই চিরার কাটলেট তৈরি করা খুবই সহজ। শুধুমাত্র আলু আর চিরা দিয়ে খুব সহজে এই কাটলেট তৈরি করে নিতে পারবেন। চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ চিরা নিয়ে নিচ্ছি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই তো চিরা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর রেস্টে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। দেখুন পানি একেবারে শুকিয়ে গিয়েছে আর চিরা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এর মধ্যে 3/4 কাপ পরিমাণ বেসন, অর্থাৎ 1 কাপের থেকে কম পরিমাণ বেসন দিয়েছি। বেসন চিরার সাথে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি।
তারপর একটি মিডিয়াম সাইজের গ্রেট করা আলু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ রেডি করে নিতে হবে। এই তো কাটলেটের মিশ্রণ আমার রেডি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নেব। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি আর সাইডটাকে একটু সমান করে দেব। এই তো একটি কাটলেট তৈরি করে নিয়েছি। একইভাবে আরও একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে কাটলেটগুলো ভাজা যাবে না, মিডিয়াম আঁচে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে কাটলেটগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো কাটলেটগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো কাটলেট আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বিকেলে চায়ের সাথে এই চিড়ার কাটলেট জাস্ট জমে যাবে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।